সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের একটি জায়গা দেখাতে এবং আমি নিজে দেখতে এই মুহূর্তে চলে এসেছি গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা 36 নম্বর ওয়ার্ড কামারজুরি মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট রয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে আমরা 2 কাঠা 10 পয়েন্ট জায়গা দেখাবো। যারা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, ফ্ল্যাট বাড়ি করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখতে অবশ্যই সংযোগ হবেন, কানেক্ট হয়ে আমাদের ভিডিওটা দেখতে থাকবেন। এর আশেপাশে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় 40 ফিট একটি পিচ ঢালাই রোড রয়েছে। এটা পুরোটাই একটা ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি এলাকা, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি এলাকার মাঝখানে হচ্ছে এই জমিটি। আশেপাশে এই দোকানপাটও রয়েছে। যারা এখনই নগদে ব্যবসা করতে চাচ্ছেন তারা ব্যবসা করতে পারবেন। আপনাদেরকে জায়গাটি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালটি, এখানে আরেকটা ওয়াল রয়েছে। এই যে এই দিক থেকে যে ওয়ালটি চলে গিয়েছে, এই হচ্ছে আপনার জায়গা। এখানে আপনার পাশে জমি রয়েছে প্রায় 24 ফিটের মতো, আর লম্বায় রয়েছে প্রায় 64 ফিটের মতো। যারা এই জায়গাটি পছন্দ করেন অবশ্যই আমাকে ফোন করবেন, কল করবেন, নক করবেন। এই আশাবাদ ব্যক্ত রাখছি। আপনাদেরকে ফুললি জমিনের এইটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওয়াল থেকে এখানে প্রায় 24 ফিট রয়েছে পাশে, আর লম্বায় রয়েছে প্রায় 64 ফিটের মতো, ঠিক আছে। আশেপাশে যে দেখতে পাচ্ছেন অনেক ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে, ঠিক আছে। বাড়িঘরের তো অভাব নাই, ঠিক আছে। যারা বাড়ি করতে চাচ্ছেন, দোকান করতে চাচ্ছেন, অবশ্যই আমাকে ফোন করবেন, কল করবেন, নক করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি এইসাম আফজাল হোসেন, গাজীপুর সিটি কর্পোরেশন, গাছা থানা 36 নম্বর ওয়ার্ড, কামারজুরি মৌজা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা, আল্লাহ হাফিজ।